cancer একটা শব্দ যা শুনলেই ভয়, আতঙ্ক আর মৃত্যুর ছায়া ঘিরে ধরে। প্রতি বছর লাখ লাখ মানুষ ক্যান্সারে আক্রান্ত হয় এবং তাদের বড় অংশই বেঁচে থাকার লড়াইয়ে হেরে যায়। কিন্তু যদি বলি, এই অমোঘ ব্যাধির বিরুদ্ধে এক নতুন ভ্যাকসিন এসেছে। হ্যাঁ, রাশিয়ার বিজ্ঞানীরা দাবি করেছেন তারা তৈরি করেছেন পৃথিবীর প্রথম কার্যকর ক্যান্সার ভ্যাকসিন, Enteromix। এই ভ্যাকসিন ইতিমধ্যেই প্রাথমিক পরীক্ষায় দেখিয়েছে 100 কার্যকারিতা। অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব কি এই Enteromix, কিভাবে কাজ করে, কেন এটা যুগান্তকারী, আর এর চ্যালেঞ্জগুলো কি। cancer হলো এক ধরনের রোগ যেখানে শরীরের কিছু কোষ নিয়ন্ত্রণহীনভাবে বেড়ে ওঠে এবং শরীরের অন্য অংশে ছড়িয়ে পড়ে। বর্তমানে ক্যান্সারের মূল চিকিৎসা হচ্ছে সার্জারি, কেমোথেরাপি আর রেডিয়েশন। কিন্তু এর প্রত্যেকটির সীমাবদ্ধতা আছে। সার্জারিতে সব টিউমার কাটা যায় না, কেমো ও রেডিয়েশন আবার সুস্থ কোষকেও ক্ষতিগ্রস্ত করে, ফলে প্রচণ্ড পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। এজন্য বিজ্ঞানীরা বছরের পর বছর ধরে এমন একটি পদ্ধতির খোঁজ করছিলেন যা সরাসরি ক্যান্সার কোষকে আক্রমণ করবে, কিন্তু শরীরের সুস্থ কোষকে ছেড়ে দেবে। আর এখানেই ভ্যাকসিন প্রযুক্তি এক আশার আলো হয়ে এসেছে। mRNA প্রযুক্তি প্রথমবার আলোচনায় আসে কোভিড-19 মহামারীর সময়। এই ভ্যাকসিন শরীরকে শেখায় কিভাবে ভাইরাস চিহ্নিত করে লড়াই করতে হয়। বিজ্ঞানীরা ভাবলেন, যদি একই কৌশল ব্যবহার করে শরীরকে ক্যান্সার কোষ চিনিয়ে দেওয়া যায় তবে কেমন হয়। এই ধারণা থেকেই জন্ম নিয়েছে ক্যান্সার ভ্যাকসিন। mRNA vaccine আমাদের কোষকে নির্দেশ দেয় বিশেষ প্রোটিন তৈরি করতে, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে সক্রিয় করে। ফলে শরীর নিজেই শিখে ফেলে কোনটা শত্রু আর কোনটা নয়। আর এই মডেলকে ক্যান্সারের ক্ষেত্রেও কাজে লাগানো হচ্ছে। রাশিয়ার National Medical Research Radiological Center এবং Engelhardt Institute of Molecular Biology একসাথে কাজ করে তৈরি করেছে Enteromix নামের এই ক্যান্সার ভ্যাকসিন। প্রথম পর্যায়ের ক্লিনিক্যাল ট্রায়ালে দেখা গেছে এটি 100 কার্যকর। অর্থাৎ যেসব রোগীর ওপর পরীক্ষা চালানো হয়েছে তাদের টিউমার সংকুচিত হয়েছে এবং কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়ার প্রমাণ পাওয়া যায়নি। প্রথমে এই ভ্যাকসিন কোলোরেক্টাল ক্যান্সারের ওপর প্রয়োগ করা হচ্ছে, কিন্তু ভবিষ্যতে গ্লিওব্লাস্টোমা আর মেলানোমার মতো মারাত্মক ক্যান্সারের চিকিৎসায়ও ব্যবহার করা যাবে বলে আশা করা হচ্ছে। কিভাবে কাজ করে এই ভ্যাকসিন? Enteromix হল এক ধরনের পার্সোনালাইজড ভ্যাকসিন, মানে প্রতিটি রোগীর জন্য আলাদাভাবে তৈরি করা হয়। রোগীর টিউমারের জেনেটিক তথ্য সংগ্রহ করে বিজ্ঞানীরা বুঝতে পারেন টিউমারে কোন ধরনের প্রোটিন বা অ্যান্টিজেন রয়েছে। সেই তথ্যের ওপর ভিত্তি করেই তৈরি হয় ভ্যাকসিন।
যখন এটি শরীরে প্রবেশ করে, তখন রোগ প্রতিরোধ ক্ষমতা ক্যান্সার কোষকে চিহ্নিত করতে শেখে এবং সরাসরি আক্রমণ চালায়। এভাবে সুস্থ কোষ ক্ষতিগ্রস্ত না হয়, শুধুমাত্র ক্যান্সার কোষ ধ্বংস হয়। রাশিয়ার গ্যামো এর মতে, এই ভ্যাকসিন তৈরি করতে এখন সময় লাগে মাত্র এক সপ্তাহ, জেনোম সিকোয়েন্সিং আর আই প্রযুক্তির কারণে। যদি এই ভ্যাকসিন বড় ট্রায়ালেও সফল হয়, তবে এটা হবে চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে এক বিশাল পরিবর্তন। একদিকে কেমোথেরাপি আর রেডিয়েশনের মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া থেকে মুক্তি মিলবে, অন্যদিকে ক্যান্সারের মতো মরণব্যাধি আর নিরাময় অযোগ্য থাকবে না। প্রতি বছর লাখো মানুষের জীবন বাঁচতে পারে। আর সবচেয়ে বড় কথা, এটি রোগীর জেনোম অনুযায়ী তৈরি হওয়ায় প্রতিটি রোগী পাবে নিজের মতো করে টার্গেটেড থেরাপি। তবে সবকিছু এত সহজ নয়। কিছু বড় চ্যালেঞ্জ রয়েছে। এক, এখন পর্যন্ত ট্রায়াল খুব সীমিত সংখ্যক রোগীর ওপর হয়েছে। বড় পরিসরে এর কার্যকারিতা প্রমাণ করতে হবে। দুই, জেনোম সিকোয়েন্সিং আর ভ্যাকসিন প্রস্তুত করতে উন্নত প্রযুক্তি ও অবকাঠামো দরকার, যা সব দেশে নেই। তিন, খরচ। এমন পার্সোনালাইজড ভ্যাকসিন তৈরি ও সরবরাহ করতে কত টাকা লাগবে, সেটা এখনও পরিষ্কার নয়। চার, সরকারি অনুমোদন, আন্তর্জাতিক স্বীকৃতি আর দীর্ঘমেয়াদী পার্শ্ব প্রতিক্রিয়ার পরীক্ষাও বাকি আছে। অতএব এখনও পথটা দীর্ঘ। তাহলে শেষ কথা কি? রাশিয়ার Enteromix vaccine এখনও পরীক্ষার পর্যায়ে। তবে এটি যদি সফল হয়, তবে ক্যান্সারের চিকিৎসায় শুরু হবে এক নতুন যুগ। শতাব্দীর পর শতাব্দী ধরে যে রোগ মানুষকে মৃত্যু ভয়ে রেখেছে, হয়তো আগামী কয়েক দশকে সেটিকে পরাস্ত করা সম্ভব। আপনি কি মনে করেন, রাশিয়ার এই ভ্যাকসিন কি সত্যিই মানবজাতির জন্য গেম চেঞ্জার হতে পারে, নাকি এখনও অনেক দূর যেতে হবে? আপনার মতামত অবশ্যই জানাবেন মন্তব্যে।